রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাসি মুখে অপর ভাইয়ের সঙ্গে দেখা করাও সদকা। আজকের সমাজে আমরা কতটা ব্যস্ত, কতটা নির্লিপ্ত, অথচ একটি হ্যালো, একটি গুড বাই, একটি হাসি কখনো কখনো কারো জীবন বদলে দিতে পারে, এমনকি জীবন বাঁচিয়েও দিতে পারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমনই এক গল্প যা আপনার হৃদয়ে নাড়া দেবে এবং মনে করিয়ে দেবে মানবতা আসলে কতটা শক্তিশালী এক আমল। এক ভদ্রমহিলা একটি মাংস সরবরাহ কারখানায় চাকরি করতেন। একদিন তিনি ডিউটি শেষ করে মাংস সংরক্ষণ হিমাগারে কোনো একটি বিষয় পরীক্ষা করার জন্য ঢুকলেন। তখন আকস্মিকভাবে হিমাগারের দরজা স্বয়ংক্রিয়ভাবে তালাবদ্ধ হয়ে গেল এবং ভদ্রমহিলা ভিতরে আটকে পড়ে গেলেন। মহিলা সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে না পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দরজায় ধাক্কাধাক্কি করে সাহায্যের জন্য চিৎকার শুরু করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার চিৎকারের শব্দ হিমাগারের বাইরে কারো কানে পৌঁছালো না। এদিকে সন্ধ্যা নামার পর একে একে অফিসের সবাই বেরিয়ে গেল। মহিলা একাকী অন্ধকার হিমাগারে আটকা পড়ে থাকলেন। এভাবে প্রায় পাঁচ ঘন্টা পার হয়ে গেল এবং মহিলা ঠান্ডায় একেবারে মৃতপ্রায়। ঠিক তখনই ফ্যাক্টরির নিরাপত্তা প্রহরী হিমাগারের দরজা খুলে ভিতরে ঢুকলেন। বলা যায় সে রাতে ভদ্রমহিলা প্রায় অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন। বাইরে বের হয়ে উষ্ণ পরিবেশে কিছুটা ধাতস্থ হয়ে ভদ্রমহিলা নিরাপত্তা প্রহরীকে জিজ্ঞাসা করলেন, ওই সময় আপনি হিমাগারের দরজা খুলতে গেলেন কেন? ওটা তো আপনার রুটিন ওয়ার্কের অংশ ছিল না। তখন নিরাপত্তা প্রহরী বললেন, আমি বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ কারখানায় প্রবেশদ্বারে নিরাপত্তা প্রহরী হিসেবে কর্মরত আছি। প্রতিদিন শত শত লোক এই কারখানার কাজে আসে, কাজ শেষে ফিরেও যায়। এত বছরে এত লোকের মধ্যে একমাত্র আপনি প্রতিদিন সকালে কারখানায় প্রবেশকালে আমাকে হাত তুলে হ্যালো বলেন।
এবং সন্ধ্যার পর কাজ শেষে ফিরে যাবার সময় হাসি মুখে আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যান। অন্য সবাইকে দেখে মনে হয় আমি বোধহয় কোনো অদৃশ্য বস্তু, কেউ আমাকে কোনোদিন দেখতেই পায় না। আজও রোজকার মতো সকালে আপনি আমাকে হ্যালো বলে কারখানায় ঢুকলেন। সন্ধ্যার পর একে একে সবাই কাজ শেষে বেরিয়ে গেল। আমি ভাবলাম গেট বন্ধ করে তালা লাগিয়ে বিশ্রাম নেব। হঠাৎ মনে হলো, কি ব্যাপার, যে ভদ্রমহিলা আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যায়, তাকে তো আজ বের হতে দেখলাম না। প্রথমে ভাবলাম হয়তো কোনো কাজে আপনার বিলম্ব হচ্ছে, তাই গেট বন্ধ না করে প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করলাম। তারপরেও যখন আপনাকে বের হতে দেখলাম না, তখন কৌতূহলবশত সারা কারখানায় আনাচে কানাচে প্রতিটি জায়গায় খুঁজে কোথাও পেয়ে কেমন একটা ভয় মিশ্রিত সন্দেহ হলো। তখনই আমি হিমাগারের দরজা খুলে আপনাকে মেঝের ওপর পড়ে থাকতে দেখলাম। সত্যি বলতে কি, আমি প্রতিদিন মনে মনে সকালে হ্যালো এবং সন্ধ্যায় গুড বাই এই শব্দ দুটো শোনার অপেক্ষায় থাকি, কেননা এই শব্দ দুটি আমাকে মনে করিয়ে দেয় যে আমিও একজন মানুষ। অস্থির এক সময় পার করছি আমরা, সবাই যার যার মতো ব্যস্ত, কেউ জানে না আগামীকাল কার জন্য কি অপেক্ষা করছে। তাই প্রতিদিন যাদের সাথে আপনার দেখা হয় তাদের জীবনে ইতিবাচক প্রভাব রাখার চেষ্টা করুন। এই অস্থির পৃথিবীতে আমরা প্রত্যেকেই ব্যস্ত, তবুও প্রতিদিন একটু হাসি, একটু শুভেচ্ছা, একটু কৃতজ্ঞতা কারো জীবনে এনে দিতে পারে আশ্চর্য এক পরিবর্তন। হয়তো সেটাই কাউকে বাঁচিয়ে দেবে। আজ আমরা সবাই ব্যস্ত, আমাদের মুখে নেই শুভেচ্ছার শব্দ, অন্তর নেই ভালোবাসার ছোঁয়া। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা মানুষের মধ্যে সেই ব্যক্তিকে সর্বোত্তম মনে করবে যার আচরণ সবচেয়ে সুন্দর। প্রতিদিন যাদের সঙ্গে দেখা হয় একটু হাসুন, একটু কথা বলুন, একটু দোয়া নিন। হয়তোবা আপনি জানেন না, আপনার একটি বাক্য কাউকে মৃত্যুর দ্বার থেকে বেরিয়ে আনবে।
সুপ্রিয় বন্ধু, আজ থেকে শুরু হোক আপনার একটি সুন্দর শব্দ দিয়ে নতুন জীবনের যাত্রা। কেউ আপনাকে চিনুক বা না চিনুক, আপনার হাসিমুখ, সুন্দর ভাষা, কুশল প্রশ্ন হয়তো কাউকে বাঁচিয়ে দেবে। ইসলাম আমাদের শেখায়, ছোট ছোট ভালো কাজ কখনো ছোট নয়। আসুন আমরা অন্যদের জীবনে আলো ছড়িয়ে দিই। আজ থেকেই শুরু করুন, বলুন আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুপ্রিয় দর্শক, এই গল্পটি যদি আপনার হৃদয়ে বিন্দু পরিমাণ ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এমন হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। হয়তোবা আবারও আগামী সোমবার ও মঙ্গলবার নতুন কোনো গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।